নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত।
নামমাত্র তেল মশলা দিয়েই আজ তৈরি হবে ডায়েটের জন্য একটা রেসিপি। হ্যাঁ, এই রেসিপিটা আমরা দুপুরবেলা লাঞ্চে রাখতে পারি। আমি তৈরি করছি এখানে আজ দুপুরের লাঞ্চ। এখানে আমি তৈরি করব সবজি দিয়ে চিকেন। সবজি দিয়ে চিকেন সেদ্ধ করে এভাবেও যদি খাওয়া যায় দুর্দান্ত কিন্তু টেস্টি হয়। এখানে আমি সবজি দিয়ে চিকেন রান্না করব, তার জন্য সবজিগুলোকে কেটে নিয়েছি। আমি ব্যবহার করছি ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, গাজর, বিনস আর একটুখানি ক্যাপসিকাম। এবার এটা আমি তৈরি করব বাটার দিয়ে, তাই এক চামচের থেকে একটু কম বাটার আমি মেল্ট করে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচো, রসুন কুচো, পেঁয়াজ কুচো, লঙ্কার কুচো। সবই বেশ একটু একটু করেই নিতে হবে, খুব বেশি মশলার ব্যবহার আমরা করতে পারবো না। ওই ব্যাটারের মধ্যেই আমরা ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিলাম। যখন পেঁয়াজ রসুন একটুখানি গন্ধটা চলে যাবে কাঁচা, তখন দেব চিকেনগুলো। চিকেনটা আগের থেকেই ধুয়ে কেটে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। এবার চিকেনের যে কাঁচা কালারটা সেটা চলে যেতেই সেদ্ধর যে একটা কালার আসবে তখনই আমাদের দিতে হবে বাকি সবজিগুলো। দেখুন এই পর্যায়ে চিকেন থেকে হালকা একটু জলও ছেড়েছে। এখন দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো সমস্ত একই সাথে। খুব ভালোভাবে সবজিগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর করব নাড়াচাড়া। আপনারা এখানে যে কোনো সবজি যদি পছন্দ না করেন খেতে, তাহলে সেটি কিন্তু বাদ দিতে পারেন। আবার আপনার পছন্দের যে কোনো সবজি এর মধ্যে যোগ করতেও পারেন। সুন্দর করে দেখুন নাড়াচাড়া করতে করতে সবজিগুলো কমে এসেছে। এই পর্যায়ে দেবো এবার পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার ফলে আবারও সবজি নরম হবে। দিলাম হলুদ, দিলাম একটুখানি জিরে গুঁড়ো আর সাথে দিলাম গোলমরিচের গুঁড়ো। সুন্দর করে এই গুঁড়ো মশলা দেওয়ার পর ভালোভাবে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে একটুখানি কষিয়ে নিতে থাকবো। যতক্ষণ না ভালোভাবে সবজিগুলো মেশানো হচ্ছে বা কমে আসছে ততক্ষণ পর্যন্তই এভাবে রান্না করব। এভাবেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো রান্না করতে করতে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণ গরম মশলা আর এক মুঠো ধনেপাতা। এবার দেব চাপা ঢাকা। ঢাকা দিয়ে এই পর্যায়ে থেকে রান্না করতে শুরু করব, তাহলে খুব সহজেই সবজিগুলো সেদ্ধ হবে এবং চিকেনটাও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ধনেপাতা দেখুন সবজির মতো শাকের মতো হয়ে গেছে এখন। এবার ভালোভাবে আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব একটু জল দিয়ে।
এই জলটা দিয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নেব। তবে আপনারা যদি এই সবজিটার মধ্যে একটু ঝোল ঝোল খেতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে হবে। আমি এখানে যে পরিমাণে জল দিয়েছি তাতে কিন্তু শুধুমাত্র সবজিগুলোই সেদ্ধ হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটাকে আমি সেদ্ধ করে নেব। দেখুন এখনও সবজির মধ্যে কিন্তু বেশ অনেকটাই জল রয়েছে। তবে আরও কিছুক্ষণ এটা ঢাকা খুলে যদি আমি রান্না করে নিই সেক্ষেত্রে খুব সহজেই জলটা শুকিয়ে যাবে, খেতেও কিন্তু টেস্টি হবে। তবে আপনার পছন্দ অনুযায়ী এই সবজির ঝোলটা কিন্তু রাখতেও পারেন, আবার নাও রাখতে পারেন। সেক্ষেত্রে ঝোলটা দেওয়ার সময় জল কতটা দেবেন বুঝে নিতে হবে। আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম ঢাকা ছাড়াই। এই পর্যায়ে যেটুকু জল রয়েছে সেটুকু আমার জন্য থাকবে, তাই এটা আবার গ্যাসের আঁচ বন্ধ করে পরিবেশন করব। এখন একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। ব্যাস, তুলে নেওয়ার পরে এটা ঠান্ডা হলেই আমরা এর উপর ছড়িয়ে দেব লেবুর রস। কোনো অবস্থায় রান্না করতে করতে লেবুর রস দেওয়া যাবে না, নাহলে কিন্তু রান্নাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন যতটা আপনার লাগবে কড়াই থেকে তুলে নিলাম। তারপর অর্ধেকের থেকে একটু কম লেবুর রস আমি এখানে দিয়ে দিলাম। আপনারা আপনার প্রয়োজন মতো দিয়ে নেবেন। সাথে অবশ্যই এর স্বাদ আরও বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কারণ কাঁচা গোলমরিচের গন্ধটা বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে। এবার এটা লাঞ্চে বা ডিনারে যখন খুশি আপনি খেয়ে নিতে পারবেন। কি কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আবারও দেখা হবে আরও একটি স্বাস্থ্যকর ডায়েটের রেসিপি নিয়ে খুব শীঘ্রই আসবো। তবে হ্যাঁ, প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি প্রত্যেক দিন দুপুর তিনটে নাগাদ, তাই চোখ রাখুন দুপুর তিনটেয়।